ভাই একটু চাপেন।
সালাত সালাত ভঙ্গের কারণ কয়টি বা নামাজ ভঙ্গের কারণ কয়টি?
নামাজ ভঙ্গের কারণ
পর্বে চলে আসছি তৃতীয় পর্বে।
খেয়াল আসে।
খুবই গুরুত্বপূর্ণ তিনটা প্রশ্ন আমরা জানবো। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাই মিলে জানবো এবং আপনাদের জানাবো যে আমি যে প্রশ্ন করব তো একটু তড়িৎ গতি থাকবে, যে আগে হাত তুলবেন তাকে জিজ্ঞেস করবো, কারণ পুরস্কার কিন্তু একজন পাবেন, ঠিক আছে? তাই আমরা প্রথম যে প্রশ্নটা করতে চাই যে অজু ভঙ্গের কারণ কয়টি? হাত তুলতে হবে। অজু ভঙ্গের কারণ কয়টি? না, তো সে আগে হাত তুলছে। কয়টি?
অজুভঙ্গের কারণ সাতটি।
সাতটি। মাশাআল্লাহ, আমরা উত্তরটা নিলাম। সালাত ভঙ্গের কারণ কয়টি? হ্যাঁ হ্যাঁ, সালাত মানে নামাজ ভঙ্গের কারণ কয়টি?
নামাজ ভঙ্গের কারণ,
ভাই একটু চাপেন।
সালাত সালাত ভঙ্গের কারণ কয়টি বা নামাজ ভঙ্গের কারণ কয়টি?
নামাজ ভঙ্গের কারণ খেয়াল আসবে না। উনত্রিশ। আমি হাত তুলছি ভাই।
কে তার সাথে যে মানে রাজি হবে তার সে বুঝবো সে সে পারছে।
হ্যাঁ,
আপনি আগে রাজি হয়েছে সে। আপনি একটা প্রশ্ন বললেন, আপনার প্রশ্নটাও নিলাম, নিয়ে নিলাম তার কাছ থেকে শহর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন যেটা, এইটা যে পারবে সেই পুরস্কার পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইমান ভঙ্গের কারণ কয়টি? না, বাহির থেকে নেওয়া যাবে না, এই দুইজন এখন পুরস্কারের মধ্যে আছে। ইমান ভঙ্গের কারণ কয়টি? কে আগে বলবে?
একটি।
একটি। আপনি
আসতেছে না মাথায়।
জানা নেই।
না।
ইমান ভঙ্গের কারণ একটি। একটি কি?
কুফর,
কুফর।
শিরিক, মানে শিরিক আর কি।
তো আমরা কি এই এই প্রশ্নের উত্তরটা নিতে পারি? ইমান ভঙ্গের কারণ একটা। আপনি আচ্ছা, ইমান ভঙ্গের কারণ কয়টি?
ইমান ভঙ্গের কারণ।
ইমান ভঙ্গের মোট কয়টি কারণ?
হ্যাঁ,
মোট ইমান ভঙ্গের মোট কারণ হলো দশটি মৌলিকভাবে।
ইমান। জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মূল দশটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা আমরা উত্তরটা পেয়ে গেলাম ইমান ভঙ্গের কারণ। এখন আমরা এই বিষয়টা জানতে চাই। আমরা কিন্তু সালাত ভঙ্গের কারণ পারলাম, অজু ভঙ্গের কারণ পারলাম, কিন্তু ইমান ভঙ্গের কারণটা আমরা অনেকেই পারি না। কিন্তু বিষয়টা এটা আমিও জানতাম না, অনেকের কিন্তু এই অবস্থা। কিন্তু এখন আমি যে একটা বিষয় জানতে চাই, ইমান অজু ভঙ্গের কারণের চেয়ে নামাজ ভঙ্গের কারণের চেয়ে ইমান ভঙ্গের কারণ জানা কি আগে ফরজ, মানে বেশি গুরুত্ব কিনা?
সেটা তো অবশ্যই।
বেশি গুরুত্ব কিনা?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে আমার আপনি দর্শকদের কি বলবেন এই ক্ষেত্রে?
দর্শকদের বলবো যে প্রথমত আমি নিজের উদ্দেশ্যে যে এ বিষয়ে আগে থেকে গুরুত্ব দেওয়া উচিত ছিল, তবে দেওয়া হয়নি কিংবা দেওয়া হয়েছিল কিংবা আপাতত ওটা জেনে নাই, সব মিলায় যে অতটা গুরুত্ব পাই নাই আমার কাছে যেটা দেওয়া উচিত ছিল।
জি জি,
তো সামনে চেষ্টা করবো যাতে আমি আরও বেশি গুরুত্ব দিতে পারি, এ বিষয়ে আরও কিতাব দিয়ে লেখাপড়া করবো এ বিষয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি জি,
আমরা যে সম্মানিত ভাই এই উত্তরটা দিয়েছেন, আমরা তার কাছ থেকে এই ব্যাপারে গুরুত্বটা একটু জেনে নিই। আমরা অজু ভঙ্গের কারণ জানি, নামাজ ভঙ্গের কারণ জানি, রোজা ভঙ্গের কারণ জানি, কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ আমল যেটা, মানে যার উপর মুসলমানিত্ব টিকে থাকে ইমান, সেই ইমান ভঙ্গের কারণগুলো কিন্তু আমরা কেন যেন জানি না। তো এইটার ব্যাপারে আপনি কি বলবেন যে এটার গুরুত্বটা কত, আপনি একটু যদি ব্যাখ্যা করেন।
জি অবশ্যই। আসলে আমি একজন মসজিদের ইমাম খতিব, আর আমি সবসময় চেষ্টা করি ইমান সম্পর্কিত বিষয় আলোচনা করার জন্য। আর আমি তো এই আলহামদুলিল্লাহ বলেছি যে ইমান ভঙ্গের কারণ দশটি, এটা অধিকাংশ মানুষই জানে না। সাধারণ মুসলমান অজু ভঙ্গের কারণ অজু ভঙ্গের কারণ সাতটা এক এক বাক্যে বলতে পারে, নামাজ ভঙ্গের কারণ উনিশটি বলতে পারে, কিন্তু ইমান ভঙ্গের কারণ কেউ বলতে পারে না। মানে একজন মুমিন, মানে একজন মানুষ যদি এরকম হয় যে সে নিরানব্বই পার্সেন্ট আমল করলো, নিরানব্বই পার্সেন্ট আমল করলো কিন্তু তার ইমান নাই, তাহলে ব্যাপারটা এরকম হবে যেমন একের ডান পাশে শূন্য দিলে ওই শূন্যর মূল্য থাকে, কিন্তু একের বাম পাশে শূন্য দিলে সেই শূন্যর কোনো মূল্য থাকে না। ঠিক যদি কারো থেকে ইমান ভঙ্গের কারণ প্রকাশ পায়, ইমান ভঙ্গের কারণ সংঘটিত হয়, তাহলে কেমন যেন সে একের বাম পাশে নামাজ, একের বাম পাশে সলাত, একের বাম পাশে হজ, যাকাত, নফল ইবাদত, তাসবিহ, তাহলিল এগুলো করতেছে কেমন যেন। যদি আর যদি ইমানটা থাকে তাহলে সে একের ডান পাশে কেমন যেন শূন্য বসাছে, মানে অন্য অন্য আমলগুলো করতেছে। এই জন্য ইমানটা আমি মনে করি এতটাই গুরুত্বপূর্ণ। এক একটা যেমন গুরুত্বপূর্ণ, একটা সংখ্যা পূর্ণ হওয়ার জন্য, দশ হওয়ার জন্য যেমন একটা এক গুরুত্বপূর্ণ, ঠিক আমি মুসলমান, আমি ইমান, আমি মুমিন, এটার জন্য ওই একটা খুব এরকম জরুরি গুরুত্বপূর্ণ ইমানটা।
শুক্রিয়া, খুব খুব চমৎকারভাবে আসলে উদাহরণ দিয়ে গাণিতিকভাবে বুঝিয়ে দিলেন, শুক্রিয়া আদায় করছি আপনার। অজু ভঙ্গের কারণ জানার চেয়ে, অজুর ফরজ জানার চেয়ে আমার ইমান, ইমান থাকলে না অজু থাকবে, ইমান থাকলে না আমার নামাজ টিকবে, ইমানের উপর তো সব কিছু নির্ভর করবে, তাই না? তাহলে আমরা এই বিষয়টা ইনশাআল্লাহ জানলাম এবং আমরা এটার মাধ্যমে আমরা কোনটা আমাদের জানা দরকার বেশি সেই গুরুত্বটা আমরা জেনে নিলাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহু খাইরান।